বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান একটি মতামত জানান। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম, জামাত শিবির কি আসলেই রাজাকার? পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, জামাত শিবির কি আসলেই রাজাকার, এই শিরোনামে আজকের এই ভিডিওর প্রথম প্রেক্ষাপট ও বিতর্কের সূচনা। জামাত শিবিরের প্রথম প্রেক্ষাপট ও বিতর্কের সূচনা। বাংলাদেশের রাজনীতিতে জামাত শিবির শব্দটি বহু বিতর্ক ও আবেগের জন্ম দিয়েছে। স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা ও ১৯৭১ সালের যুদ্ধাপরাধের দায়ে এই দলগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। অনেকে সরাসরি জামাত শিবিরকে রাজাকার আখ্যা দেন, কিন্তু এই অভিযোগের পেছনের ইতিহাস, প্রমাণ ও বাস্তবতা কতটা ভিত্তিশীল তা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আলোচনা। ২ নম্বর, জামাতি ইসলামী স্বাধীনতা যুদ্ধের সময়কার অবস্থান। জামাতে ইসলামের তৎকালীন কেন্দ্রীয় নেতৃত্ব ১৯৭১ সালে পাকিস্তানের সংহতি রক্ষার পক্ষে ছিল। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করেনি। একাধিক নেতা সরাসরি শান্তি কমিটির সঙ্গে যুক্ত ছিলেন এবং পাকিস্তান সেনাবাহিনীর সহযোগী হিসাবে পরিচিত কিছু সংগঠনের মাধ্যমে রাজাকার ও আলবদরের মতো বাহিনীতে যুক্ত ছিলেন। ৩ নম্বর, রাজাকার, আলবদর ও আল শামস কারা ছিল? ১৯৭১ সালে পাকিস্তান সরকার বিভিন্ন সহযোগী বাহিনী গঠন করে, যার মধ্যে রাজাকার, আলবদর ও আল শামস। রাজাকার বাহিনী ছিল স্থানীয়ভাবে গঠিত, যারা মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দিত বা পাকিস্তানি বাহিনীর সঙ্গে যৌথ অভিযান চালাত। জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের অনেক সদস্য এই বাহিনীতে অন্তর্ভুক্ত ছিল বলে অভিযোগ রয়েছে।
৪. Jamaat ও শিবির পুরো সংগঠন না ব্যক্তিগত অংশগ্রহণ? তবে প্রশ্ন উঠেছে, একটি দলের কিছু নেতা বা কর্মী অপরাধে যুক্ত থাকলেও কি পুরো দল বা সংগঠনকে দায়ী করা যায়? যুদ্ধাপরাধে অভিযুক্ত অনেক ব্যক্তি জামাতের নেতা ছিলেন, কিন্তু দল হিসেবে জামাত শিবিরের সব সদস্যকেই রাজাকার বলা কতটা ন্যায্য তা যাচাই করা দরকার। ৫. সাধারণ ক্ষমা ও বঙ্গবন্ধুর ঘোষণা। ১৯৭৩ সালের ৩০শে নভেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক ঘোষণায় প্রায় ২৬,০০০ যুদ্ধবন্দী ও সন্দেহজনক ব্যক্তিকে সাধারণ ক্ষমা প্রদান করেন। তিনি বলেন, কেবল চিহ্নিত খুনি ও ধর্ষণকারীদের বিচারের আওতায় আনা হবে। এতে অনেক Jamaat সংশ্লিষ্ট ব্যক্তি মুক্তি পান, যা অনেকের মতে জাতীয়ভাবে ক্ষমা পাওয়ার ইঙ্গিত বহন করে। ৬. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও Jamaat নেতাদের বিচার। ২০১০ সালে আওয়ামী লীগ সরকার Jamaat নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিচার শুরু করে। এই বিচারগুলোতে গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ সহ অনেক শীর্ষস্থানীয় নেতা দোষী সাব্যস্ত হন। এসব রায়ের মাধ্যমে জামাতের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের যুক্ত থাকার অভিযোগ আইনি স্বীকৃতি পায়। ৭. শিবিরের জন্ম ও কার্যক্রম। ইসলামী ছাত্র শিবির ১৯৭৭ সালে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পর অর্থাৎ শিবির সরাসরি ১৯৭১ সালের যুদ্ধে অংশগ্রহণ করেনি, তবে তাদের আদর্শগত যোগসূত্র জামাতি_ইসলামী থাকার কারণে অনেকেই তাদের ঘৃণার অংশীদার হিসাবে দেখে। এখানে প্রশ্ন ওঠে, পরবর্তী প্রজন্মকে কি পূর্বসূরির অপরাধের দায়ী দোষী করা যায়? ৮. রাজনৈতিক উদ্দেশ্য ও রাজাকার। রাজাকার শব্দের অপব্যবহার। বাংলাদেশের রাজনীতিতে রাজাকার শব্দটি এক প্রকার গালিতে পরিণত হয়েছে। ভিন্ন মত দমন ও বিরোধী দলকে হেয় করার জন্য এই শব্দ ব্যবহার করা হয় প্রায়শই। অনেক সময় যাচাই না করে জামাত শিবিরের সংশ্লিষ্ট কাউকে রাজাকার বলা হয়, যা ন্যায় বিচারের পরিপন্থী। ৯. ইতিহাস না বুঝলে বিভ্রান্তি বাড়ে। রাজনৈতিক মতভেদ থাকতেই পারে, তবে ইতিহাসকে বিকৃত করে অপপ্রচার চালালে সত্য চাপা পড়ে যায়। রাজাকার শব্দটি সংবেদনশীল এবং এর ব্যবহার অতীতের প্রমাণ ও ইতিহাসের উপর ভিত্তি করে হওয়া উচিত, আবেগের বশে নয়।
প্রিয় বন্ধুগণ, সর্বশেষ প্যারা 10-এ থাকছে ন্যায্য বিচার ও ভবিষ্যতের করণীয়। সত্যের পক্ষে দাঁড়াতে হলে ইতিহাস, দলিল, ন্যায় বিচারকে ভিত্তি করতে হয়। জামাত শিবিরকে সবাইকে রাজাকার বলা ইতিহাস ও ন্যায়বোধের সঙ্গে যায় না। তবে যারা প্রকৃত অপরাধ করেছে তাদের বিচার ও স্মরণ থাকা জরুরি। নতুন প্রজন্মকে দল মত নির্বিশেষে সত্য জানাতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ভুল না বুঝে বিভ্রান্ত না হয়। প্রিয় বন্ধুগণ, বিশেষ করে আমাদের দেশের জামাত শিবিরের কিছু কিছু নেতার কার্যকলাপ দেখে মনে হয় তারা আসলেই রাজাকার। আবার এমন কিছু লোক আছে যাদের আচার আচরণ, কথাবার্তার ভঙ্গি, জ্ঞান গরিমা দেখে মনে হয় ওনারা আসলেই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। কিন্তু প্রকৃতপক্ষে একজন দেশপ্রেমিক এ দেশে জন্মগ্রহণ করে, এ দেশের মাটি আলো বাতাস ভোগ করে অন্য দেশের কখনোই সাফাই গাইতে পারে না, অন্য দেশের প্রশংসা করতে পারে না। যে বাংলাদেশে জন্মেছে, যে বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার পক্ষে থেকে সেই স্বাধীনতা ভোগ করে অন্য দেশের সাফাই গাইতে পারে না। বিশেষ করে বন্ধুরা, জামাত শিবির যারা অপরাধ করেছিল তাদের শাস্তি হয়েছে, শাস্তি হবে। এছাড়া বাংলাদেশের যিনি স্বাধীনতা এনে দিয়েছেন, স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন শেখ মুজিবুর রহমান, তিনি জামাত শিবিরকে যে ক্ষমা করেছেন সেটাও প্রমাণিত আছে। তবে আমরা বাড়াবাড়ি না করে দেশের স্বার্থে, দেশের জন্য, সবাই দেশের জন্য কাজ করি, দেশকে ভালোবাসি। আসুন প্রত্যেকটা দল মত নির্বিশেষে দেশকে ভালোবেসে আমরা কাজ করি। প্রিয় বন্ধুগণ, ভিডিওতে যদি কোনো তথ্য সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানান। সকলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।